আজকের রেসিপি গাজরের কালাকাঁদ। তো চলুন, এটা একটু আমি ভিন্নভাবেই বানাবো। এর আগে আমি অনেক অনেক রকমের গাজরের কালাকাঁদ বানিয়েছি ছানা দিয়ে গাজরের সঙ্গে। তো এটা একটু আলাদাভাবে বানাবো। এখানে আমি বাদামগুলো আগে থেকে একটু ভেজে নিয়েছি, দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার মিক্সিং জারে দিয়ে দিলাম বাদামগুলো। এগুলোকে আমি একটু পিষে নেব। তো খুব বেশি আমি পাউডার করিনি, একটু ছোট্ট ছোট্ট দানা দানা রয়েছে, তো এইভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। বাদামটা মোটামুটি আমার এখানে গুঁড়ো করা হয়ে গেছে। এই যে এইভাবে আমি গুঁড়ো করেছি। এবার আমি এখানে পাটালি গুড় নিয়েছি 4 পিস। তো আমি প্রয়োজন মতোই দেবো মিষ্টিটা। আর এখানে আমি গাজরটাকে ছোটো ছোটো কেটে নিয়েছিলাম, ওটাকেও মিক্সিং জারে দিয়ে ওটাকেও আমি একটু গ্রাইন্ডিং করে নিয়েছি। তো এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। মোটামুটি ঘিটা আমার গরম হয়ে গেছে। এবার আমি গাজরগুলো দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে গাজরগুলো ভেজে নেব। গাজরগুলো কিন্তু খুব বেশি আমি পেস্টও করিনি, একটু ছোট্ট ছোট্ট যেমন দানা দানা থাকে ওইভাবে আমি রেখেছি। এবার আমি ঘিয়ে খুব সুন্দর করে আমি গাজরটা ভেজে নেব। এটা কিন্তু ভাজতে আমার অনেকটাই সময় লেগেছে, কারণ গাজরটা যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে কিন্তু কালাকাঁদটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো গাজরটাকে আমি মোটামুটি ভেজে নিয়েছি, ভাজাও হয়ে গেছে আমার ভালোভাবে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। পরিমাণ মতো মানে 1 গ্লাস জল দিলাম। এবার আমি মিষ্টি অনুসারে পাটালি গুড়টা দিয়ে দিলাম। যেহেতু মিষ্টি আমাদের এতটা কেউ খেতে খুব একটা ভালোবাসে না, তাই জন্য আমি হালকা একটু মিষ্টি দিলাম। যতক্ষণ গুড়টা না গলে যায় ততক্ষণ নাড়াচাড়া করব। তো মোটামুটি গুড়টা আমার গলে গেছে। এবার আমি এটা নাড়তে থাকবো যতক্ষণ একটা পাক না আসে। এবার আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার গুঁড়ো করে রাখা বাদাম দিয়ে দিলাম। তো ভালোভাবে গুড়ের সঙ্গে আমি এটা পাক দিয়ে নিব। পাকটা খুব বেশি আঠালো হবে না। তো মোটামুটি এটা আমার হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা গাজরটা দিয়ে দিলাম। এবার সব উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটা একটু সময় 3 থেকে 4 মিনিট ভালোভাবে আমি ফুটিয়ে নেব। তো মোটামুটি ফুটতে ফুটতে ধীরে ধীরে একটা আঠালো ভাব এসে যাবে। আর এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, যেহেতু চিনে বাদাম থাকে।
বেশি কিছু উপকরণও নয়, বাদাম, গাজর আর এলাচ, ব্যাস, আর রয়েছে গুড়। এতেই দিয়ে তৈরি গাজরের কালাকাঁদ। তো মোটামুটি পাকটা আমার ভালোভাবে ধরে এসেছে। আমি অনবরত এবার নাড়াচাড়া করব। ব্যাস, এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। 2 মিনিট এমনি একটু নাড়াচাড়া করে নেব। তো মোটামুটি এটা আমার খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি 2 মিনিট নাড়াচাড়া করার পর এটা একটা প্লেটে আমি ঢেলে নেব। এবার আমি গ্যাস থেকে নামিয়ে দিলাম। ঠান্ডা হলে এটা কিন্তু ভালোভাবে আরও সেট হয়ে যাবে। তো এটা আমি একটা কাঁচের বলে নামিয়ে নিলাম। এবার আমি ভালোভাবে চারিদিকটা সমান করে নেব। যেহেতু গরম আছে আমি উপর দিয়ে বসিয়ে এইভাবে সেট করে নিলাম। এটা আমি 1 ঘন্টার জন্য এইভাবে রেখে দেবো ঢাকা দিয়ে। তো 1 ঘন্টা পর দেখব খুব ভালোভাবে এটা কিন্তু আমার সেট হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে চারিদিকটা ভালোভাবে ছাড়িয়ে নেব। তো মোটামুটি চারিদিকটা আমি সমান করে ছাড়িয়ে নিলাম। এবার আমি নিজের প্রয়োজন মতন পিস করে নেব। তো আমি চৌকো চৌকো পিস করে নেব। আর এই গাজরের কালাকাঁদটা কিন্তু খেতে খুব ভালো লাগে। একবার হলেও বাড়িতে এইভাবে গুড় দিয়ে, যেহেতু পাটালি গুড়ের একটা আলাদা গন্ধ থাকে, তো এই গুড়টা দিয়ে বানালে কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো এইভাবে তৈরি আমার গাজরের কালাকাঁদ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও।